মাম আসো।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
এ দাদু চলে গেল, দাদু চলে গেল।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
আরেকটু যাও, আরেকটু যাও।
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকুয়ায়, আয়
কই গেল রে দাদুরা? চাচা দেখ দেখ কোথায় গেল। ও জুতো খুলে গেছে, হাঁটতে পারছে না। আসো আসো, আমি পারে পরিয়ে দিয়ে আসো। কোথায় যাচ্ছ? বাহ, গুড গুড।
বম বম বলে। হ্যাঁ, ওই ওখানে গিয়ে ওখানে গিয়ে করে দাও।
আয় খুকুয়ায়, খুকুয়ায়,
হ্যাঁ, করে দাও। বম বম বলেটা করে দাও। ওটা ওটা
হনুমানজি ওঠেন।
আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে কাজ থেকে নে না তুই আমায় কেড়ে।
ওটা ওটা করে দাও সামনে ক্যামেরার সামনে। হ্যাঁ, বম বম বলে। লেজটা দেখিয়ে দাও, লেজটা দেখিয়ে দাও মাকে, লেজটা দেখিয়ে দাও, পিছন ঘুরে দাও, পিছন ঘুরে ঘুরে দাও। হ্যাঁ, ওই তো।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
এটা আয়নায় দেখো তো, নিচে নিজেকে একটু আয়নায় দেখে আসো, দেখে আসো। জয় শ্রীরাম, চলো চলো।
হ্যাঁ বাবা, সোনা বাবাটা কই? আমার চনটা
দোকানে যখন আসি সাজবো বলে, খোঁপাটা বেঁধে নিই ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখন এই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
বাবা, এ বাবা, সোনা বাবা, এ বাবা কই কই আমার সোনা?
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়,
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতন মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনই, হারানো সেদিনে চল চলে যায়, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয়।
প্রথমবার সবাইকে দেওয়া হয়েছে। বলো ওম ভদ্রকাল্য নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বৃদ্ধাশ্রমেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম ওই ওই
হ্যাঁ, সুন্দরী মন্ত্র পড়ছে। মামামেরটা নাও, দাও দাদুকে দাও। এবার হাত জোর করো মাম্মাম, এরকম করে হাত জোর করো।
এবার হাত জোড়।
এই যে ভাইও করেছে।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশাল বিদ্যান্তেহি নমস্তে। জয় মা। আবার জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তা
হচ্ছে।
বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বল মা আমারে বিদ্যা দাও, বুদ্ধি দাও, শরীর নীরব রাখো।
ও নো, চলো যাও, হাতে করে একলে আবার পড়াশোনা শুরু করতে হবে কাল থেকে কিন্তু।
এই উপাস ছিলি?
হ্যাঁ, উপাস ছিল সব। ও
হ্যাঁ,
ভিডিও করো, ভিডিও করো।
দাঁড়াও দাঁড়াও দাদা দাঁড়াও,
ও খাবে ও বিদ্যা দাও, বুদ্ধি দাও। হ্যাঁ, সরস্বতী।
এইবারে এটা ধরো, এটা ধরো, দাঁড়াও, এটা ধরো আগে।
এবার অঞ্জলি অঞ্জলি
ধরো, আমি ধরো, দাঁড়াও, আমি যেরকম ভাবে লিখে
লেটুস হয়ে যাচ্ছে।
দেবো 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 দেবো।
দেবো তুমি লিখবা। দাঁড়াও, এই এই
এদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ,
বাবা অঞ্জলিটা দেওয়া হোক তারপরে।
এদিকে তাকাও দাদা।
হুম, ও খুব সুন্দর পারে বাবা।
আরে না,
ওরে,
দেবো দেবো, অঞ্জলিটা দিয়ে দিই তারপরে অঞ্জলি দিয়ে
আরে ওদিকে দেখ কি লিখছিস, দেখ কি লিখছো, দেখো ওই যে অবা লিখছো দেখো।
ওখানে কি আছে রে? বাংলা মিডিয়ামে পড়বে না, এই জন্য ইংলিশ মিডিয়ামে পড়বে।
হ্যাঁ হ্যাঁ বি,
হ্যাঁ বি লেখাবে, বি লেখাবে, ওটা লিখে উদ্ধার কর।
হ্যাঁ বি, হ্যাঁ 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 বি।
হ্যাঁ বি লিখবো তো, দাঁড়াও লিখবো লিখবো।
ও যে মুখ দিয়ে উচ্চারণ করে বলছে এইটাই বি।
এই যে
লেখো, এই তো গুড গার্ল। আবার লেখো, আবার লেখো, আবার লেখো।
এইবারে আবার এখান দিয়ে লিখছি, এক
তারপরে কি?
দুই, এই যে এই যে, এই যে দেখো দুই, এই যে তিন,
তুমি মুখ দিয়ে বলো তিন।
এই যে চার,
এবার মুখ দিয়ে বলো চার। হ্যাঁ,
তুমি দাঁড়াই না হাত। এই যে
চারের পরে কি? পাঁচ।
পাঁচ।
এই যে পাঁচ,
হুম, আর জায়গা নেই।
পাঁচ হয়ে গেছে। এইবারে
এ তুমি তো পারো এ।
এই যে এ, বলো বি,
হ্যাঁ, তারপরে বি,
সবাই করছে না বি।
বলো সি।
এই যে সি, এই যে ডি,
তারপরে বলো সি, ডি।
ডি, এইবারে ই, এই যে
আচ্ছা,
এই তো ই।
হ্যাঁ
এইবারে ওয়ান
বলো ওয়ান,
ওয়ান
টু, ওরে আছে না রে, থ্রি।
থ্রি।
three
three পরে কি?
four
তারপরে
four five,
না।
হয়ে গেছে।
আর নিচেটা তুলতে হবে না বাবা, নিচেটা তুলতে হবে না।
আচ্ছা হয়ে গেছে।
আচ্ছা, হাততালি দাও, হাততালি।
এটা ধরো না, বলো
বলো, চলো বলো।
বলো। জয় জয় দেবী চরাচর সারে কুচুযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হ্যাঁ বলো নমস্তে।
এবার বলো নমস্তুতে বলো। এবার বলো ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
মা নমস্কার দিয়ে দিয়ে দাও। মা
যাও তোমার হাতে। নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা।
One, two, three, come on!
Come on, come on.
ও মা, এটা অরিজিনাল।
এ আকু তাকা সামনে।
না করো। কেমন করছে দেখো, কেমন করছে মা, কেমন করছে করো।
কাঁদো কাঁদো কাঁদো, হাত দিয়ে হাত দিয়ে। হ্যাঁ রাইট।
এই গেল গেল গেল।
খাবার দিয়ে দিয়েছি মা, মাংস তো ফেলে দেয় মা।
ধর ধর বাবু, আয় বাবু ধর, মামুন ধর, মামুন ধর, আয় আয়।
আরে কাজ করে কোলে নিয়ে এখানে বসে যা, বসে যা, এখানে বসে যা।
কোলে নিয়ে কাটা। হ্যাঁ, তুই বস, তুই বস। হ্যাঁ,
হ্যাঁ বাহাতেই কাটুক। হ্যাঁ ধর, নে সবাই মিলে ধর।
এবার দেখি কি কাণ্ড করে।
Happy birthday to you.
এই ও সত্যি ওকে
Happy birthday to you. Happy birthday to
আরে হাতে বেঁধে আছে,
না
ওই তো একদম হাত চাটে।
ওকে একটুখানি নাও।
বাবি নে না খাও আমার তরফ দিয়ে।
কেকের ছবিটা আগেই তোলা উচিত ছিল।
এই না খা খা কেক খা।
হাতে লেগে আছে।
যা করলো এখানে বোমপুটি করে দিয়েছে পুরো।
Happy birthday. Cake লাগাই দাও সবাই মিলে, কেক লাগাই দাও।
নাও
Happy birthday to you. Birthday to you. Happy birthday dear mama. Happy birthday to you.
দাদাকে খাও,
এবার পাপা দাদাকে দাও, পাপাকে দাও,
মা টাকা দুজনে এবার
পাপাকে দাও, পাপাকে দাও, নিয়ে এসো।
সবাই
আচ্ছা পাপা আর একটু ভাইমুকে দাও।
হুম।
পাপা বলছে বাবা ওরা বড় হয়ে গেছে। ও মা, একটু পাপাকে দে, এসো না, নিয়ে আয়।
মা একটু নিজের ভাইকে খাও, ভাইকে একটু খাও।
হ্যাঁ ভাইকে যাও ভাইকে দিয়ে আসো।
এই হাসি ফেলেছে। ভাইয়ের মুখে দিয়ে
ওই নে, আচ্ছা পাপা পাপা।
হুম।
ও মা, লাগেনি।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। মুখটা কি দিল? দাও আমি কেটে দাও, আমি আবার কেটে কেটে দিই। দাও আমি আবার কেটে কেটে দিই সব। চলো আসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ধরেন আমি কেটে দিচ্ছি, আমি কেটে আমি দিচ্ছি, কেটে কেটে দিই।
আরে একটু কেটে ওরা দে না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।